মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি। ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি। ঈদ মোবারক। ঈদের দাওয়াত তোমার তরে, আসবে তুমি আমার ঘরে। কবুল করো আমার দাওয়াত, না করলে পাবো আঘাত। যখন কিন্তু দেব আরি, যাব না আর তোমার বাড়ি। ঈদ মোবারক। চিঠি দিয়ে নয়, ফুল দিয়ে নয়, কার্ড দিয়ে নয়, কল দিয়ে নয়, মনের গহীন থেকে মিষ্টি এসএমএস দিয়ে জানাই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদের খুশির দিনে তোমায় পড়ে মনে, তুমি কাছে এলে দুঃখ যায় সব ভুলে, তুমি দূরে গেলে কষ্টগুলো বাড়ে, তাই তো তোমায় রেখেছি আমার মনের একটি কোণে। ঈদ মোবারক। ঈদ মানে খুশি, গরুর গলায় রশি, ঈদের সর্দি কাশি, আবার হুজুরের মুখে হাসি, তবুও ঈদ ভালোবাসি, তাই সবাইকে ঈদ মোবারক জানিয়ে এবার আমি আসি। ফুল সুবাস দেয়, দৃষ্টি মন চুরি করে, খুশির আমাদের হাসায়, দুঃখ আমাদের কাঁদায়। আর আমার এই এসএমএস তোমাকে ঈদের শুভেচ্ছা জানায়। ঈদ মোবারক। হ্যালো প্রিয় অ্যান্ড প্রিয়তম, আর মাত্র কয়েকদিন, আসছে সবার খুশির দিন। নতুন জামা কিনে নিন, সময় নেই বেশি দিন। দাওয়াত রইল অগ্রিম, আসবেন কিন্তু ঈদের দিন। অপেক্ষায় থাকবো সারাদিন। ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ আসে ভুলিয়ে দিতে সকল বিচ্ছেদ দ্বন্দ্ব। ঈদ মানে ভুলে যাওয়া যত দুঃখ ভয়, ঈদের মতো তোমার জীবনটা হোক দীপ্তিময়। ঈদ মোবারক।